আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কথায় কথায় তোতলামির অভ্যাস যাদের আছে, তোতলামি বদ অভ্যাস দূর করার দোয়া। সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথায় কথায় যাদের তোতলামির বদ অভ্যাস রয়েছে, তোতলামির বদ অভ্যাস দূর করার জন্য আমি একটা আয়াত বলবো। এই আয়াতটা সত্তর বার পাঠ করার পর সত্তর বার আপনারা হাফ কেজি পরিমাণের মধুতে ফু দিবেন, সত্তর বার ফু দিবেন এবং এই মধুটা প্রত্যেক দিন অল্প অল্প করে হাতের মধ্যে রেখে জিহ্বার মাধ্যমে চেটে খাবেন। ইনশাআল্লাহ কোরআনের এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের তোতলামির বদ অভ্যাস আছে, আল্লাহ তাআলা তোতলামির বদ অভ্যাস দূর করে দিবেন। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।